দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বরযাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। যুবক ভাই, আপনারা একটু মায়া হলো না? একটু ডানে বামে তাকাইয়া দেখেন রে ভাই, আপনার কত বন্ধু যার সঙ্গে একসঙ্গে খেলাধুলা করেছেন, আপনার সেই বন্ধুটা এখান থেকে বাইক নিয়ে চাঁচলে যাবে, হঠাৎ করে দেখতে পারা গেল পরের দিন আপনার বন্ধু যখন বাড়িতে ফিরবে, একটা স্টেট বাসের সঙ্গে ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে মাথাটা গাড়ির নিচে পড়ে গিয়েছে, আর মাথার উপর দিয়ে গাড়ির চাকা চলে গিয়েছে, দুনিয়া থেকে সঙ্গে সঙ্গে বিদায় নিয়ে গিয়েছে। রে যুবক, তুমিও এইভাবে সময় প্রয়োজনে মালদায় যাও, তোমার উপরে যে এইরকম বিপদ আসবে না তার কোনো গ্যারান্টি নাই, তোমার উপরে যে এইরকম আপদ বিপদ আসবে না তার কোনো গ্যারান্টি নাই। আজকে তুমি ডানে বামে তাকাইয়া দেখো, এইরকম কত আপনজন তোমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছে। আজকে কি পারবা না 500 টাকা দিয়ে, মৌলানা, আমার পরিবার পরিজন আছে, আমাকে ব্যবসা বাণিজ্যের খাতিরে মালদায় যেতে হয়, কখনো চাঁচলে যেতে হয়, আল্লাহ যেন আমার ওই রকম বিপদ না দেয়, তার জন্য আমি 500 টাকা দিলাম, আমার জন্য একটু দোয়া করে দাও। এ পর্দার আড়ালের মা, আপনি একটু ডানে বামে তাকাইয়া দেখেন রে মা, আপনার কত বান্ধবী যার সঙ্গে আপনি টিউশনে গিয়েছেন, স্কুলে গিয়েছেন, আজকে সেই বান্ধবীটা দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে আপনার বান্ধবী কবরের মধ্যে শুয়ে আছে। একবার ডানে বামে তাকাইয়া দেখেন, অবশ্যই এইরকম খবর আছে। ওই বাচ্চা দুইটা প্রতিদিন আব্বুর পাও জড়িয়ে কান্না করে, আব্বুকে জড়িয়ে কান্না করে বলে, আব্বু, সবারে আম্মু আছে, আমার আম্মু আমাদের কেনে আদর করে না, আমার আম্মু আমাদের কেন এসে আব্বু আব্বু বলে ডাকে না, আব্বু, আমার আম্মু কোথায় গিয়েছে? বাপ কোনো উত্তর দিতে পারে না। বাচ্চা দুইটাকে জড়িয়ে ধরে চোখের পানি ধরে ধরে আপনার ঝরঝর করে ঝরিয়ে ওই বাচ্চারে সান্ত্বনা দিয়ে বলে, রে বাবা ধন, তোমার আম্মু এমন জায়গায় চলে গিয়েছে, এমন না ফিরার দেশে চলে গিয়েছে রে বাবা, আমি তোমার আম্মুকে তোমাদের কাছে এনে দিতে পারবো না। মা, এইভাবে কত আপনজন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল।
আজকে কি পারবে না তাদের জন্য 500 টাকা, 100 টাকা, 1000 টাকা দান করতে? আপনার জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করব। আপনারা কি ভেবেছেন দান করলে কমে রে বাবা? আপনি তো আল্লাহর সঙ্গে ব্যবসা করতেই জানেন না। আল্লাহ যে গোপনভাবে মানুষকে সহযোগিতা করে, এর উপরে আপনার বিশ্বাসে নাই। আমাদের একজন সাহাবী, আপনার খলিফায়ে রাশিদিনের মধ্যে নাম শুনে থাকবেন, হযরতে ওসমান গনি। এই ওসমান গনি এমনিতেই গনি নয়, গনি মানে পয়সাওয়ালা। হযরতে ওসমান গনি এমন একটা সময় যখন দেশের মধ্যে অভাব অনটন লেগে আছে, মানুষের কাছে যেমন টাকা পয়সা নাই, ওই টাইমে নবী আমার তাবুকের যুদ্ধের ঘোষণা করলেন। নবী আমার বললেন, সাহাবীরা, আমাদের দানের প্রয়োজন, তোমরা তাড়াতাড়ি করে দান নিয়ে আসো। এইবারে সাহাবীরা যেমনি ভাবে এই আওয়াজ শুনতে পাওয়া, অনেক সাহাবী রাসূল, তার মধ্য থেকে হযরতে ওমর ফারুক নিজের বাড়ির সমস্ত সম্পদকে দুই ভাগে বিভক্ত করে এক ভাগ আমার নবীর চরণ তলে নিয়ে আসলেন। ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালের মা, হযরতে আবু বকর সিদ্দিক আমার নবীর মহব্বতে বাড়ির সমস্ত সম্পদ আমার নবীর দরবারে নিয়ে আসলেন। ওসমান গনি কি নিয়ে আসলেন? আমার নবী বললেন, এই যুদ্ধের মধ্যে আপনার ঘোড় সাওয়ারের প্রয়োজন আছে, সৈন্য সিপাহীর খরচ আছে, সুতরাং পারবে কে? 800 আপনার সিপাহীর আপনার প্রয়োজন আছে, 800 ঘোড় সাওয়ারের আপনার খরচ আছে। হযরতে ওসমান গনি যেমনি ভাবে এই ডাক তো শুনতে পাওয়া, আমার নবীর দরবারে হাত উঠাইয়া বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওসমান গনি, আমার তরফ থেকে 200 ঘোড় সাওয়ার লিখেন। জোরে বলুন। কত, কত? 200 ঘোড় সাওয়ার। তার মানে 200 সিপাহী যে ঘোড়ায় যাবে, সেই 200টা ঘোড়া, আর ঘোড়ার উপরে বসার জন্য যে একটা সিট থাকবে, খাট থাকবে, সেই খাট, এবং প্রত্যেকটা সিপাহীর লোহার জার্সি, আর প্রত্যেকটা সিপাহীর হাতে বল্লম, তরবারি, ঢাল, মানে কয়েক কোটি টাকার ব্যাপার। হযরত ওসমান গনি বললেন, হুজুর, আমার তরফ থেকে 200 সিপাহীর খরচ লিখেন। জোরে বলুন। 200 সিপাহীর খরচ লেখা হলো। নবী বলছেন, আরো দরকার, আরো দরকার, আর কে দিবে? আরো দরকার। হযরত ওসমান গনি ডানে বামে তাকাইয়া দেখছেন, কেউ হাত তুলছে না, কেউ দিতে পারছে না। ওসমান গনি বলছেন, আল্লাহ, আমার রসুলকে চাইতে হচ্ছে, আমার রসুল চাচ্ছেন আর দেনেওয়ালা কেউ নাই। আবার ওসমান গনি হাত উঠিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওসমান গনি, আমার তরফ থেকে আরো 200 লিখেন। জোরে বলুন, আরো 200 লিখেন। নবী আমার আবার তৃতীয়বার বলছেন, এই 200 আর 400-তে হবে না, বলেন আপনাদের মধ্যে কে দিবেন? কোনো সাহাবী রাসূল হাত উঠাচ্ছেন না। এইবারে তৃতীয়বারে হযরত ওসমান গনি আবার হাত উঠিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান গনি, আমার তরফ থেকে আরো 200 জনের ঘোড় সাওয়ারের আপনার খরচ লিখেন। জোরে বলুন।
600 জন, 800 জনের প্রয়োজন, 800 জনের প্রয়োজন। এইবারে নবী আবার ডাক দিচ্ছেন, কে পারবে তোমাদের মধ্যে আর 200 জনের দিতে? কেউ দিচ্ছে না। হযরত ওসমান গনি বলছে, আমাকে লজ্জা লাগছে যে নবীকে চাইতে হচ্ছে, নবী চাচ্ছেন আর দেনেওয়ালা কেউ নাই। হযরত ওসমান গনি এইবারে হাত উঠিয়ে করজোড়ে আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নবী গো, আপনাকে আর চাইতে হবে না, নবী আপনি চাইয়েন না, আমাদের কাছে চাইয়ে আমাকে লজ্জিত করিয়েন না। ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান গনি 800 নয়, টোটালে 1000 সৈন্য সিপাহীর খরচ বহন করব। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হযরতে ওসমান গনি হিসাব মিলিয়ে দিচ্ছেন, ওর বাড়ির সমস্ত সম্পদ যদি নিয়ে আসে তো টেনে টুনে 800 সৈন্য সিপাহীর খরচ হবে, টোটালে 800 সৈন্য সিপাহীর খরচ বের হবে। হযরত ওসমান গনি নবী যে চাচ্ছেন আর কেউ দেনেওয়ালা হয় না, যার জন্য নবীকে না ডাক দেওয়ার কারণে বলছে, নবী আপনি আর চাইয়েন না, আমি 800 নয় 1000 সৈন্য সিপাহীর খরচ বহন করব। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হযরত ওসমান গনি বলছেন, আমি যে খরচা করলাম এই 1000 সৈন্য সিপাহীর খরচ, যখন জিহাদের ময়দানে গেল, যেই জিহাদের ময়দানে আটানাও আমার লাভ হওয়ার কোনো চান্স ছিল? ছিল না। কিন্তু ওসমান গনির আপনার ঈমান দেখেন, হযরত ওসমান গনি বলছেন, যুদ্ধে, যেই যুদ্ধে আমার আটানাও আপনার লাভের আশা ছিল না, কিন্তু যুদ্ধের ময়দান থেকে ফিরার সময় আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমাকে এত নওয়াজলেন, এত দিলেন, এত দিলেন যে আমি 10-এর জায়গায় 11 গুণ লাভ করেছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
11 গুণ, তার মানে হযরতে ওসমান গনি যদি আপনার 1000 টাকা খরচ করেছেন, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত হযরতে ওসমান গনিকে 1,10,000 টাকা নাফা দিয়েছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমরা শুধু দুনিয়াতে ব্যবসা করতে শিখেছি, আল্লাহর সঙ্গে ব্যবসা করতে শিখে নাই। আরে আল্লাহর রাস্তায় খরচ হলে কমে? কমে না। এটা তো হাদিসের কথা দিয়ে উদাহরণ দিয়ে বললাম আপনাকে, একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি আপনাদেরকে যে আল্লাহর রাস্তায় যেই জিনিসটা খরচ হয় সেখানে ঘাটতি হয় না, সেখানে কমে না। বলবেন, মৌলানা কি উদাহরণ? একটা জ্বলন্ত উদাহরণ। ও বাপজি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু ধ্যান দেন, পয়সা না দিয়েন, তবে একটু ধ্যান দেন। মাশাআল্লাহ, এক ভাই 250 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বাপজি, আপনাদের একটা প্রশ্ন করব, বলেন তো কুরবানির টাইমে আপনাদের দিকে কি কুরবানি দেন? কুরবানি কি করেন আপনারা বেশি, গরু না খাসি? বলেন না, হ্যাঁ হুঁ করেন, আমার কথা বুঝতে পারছেন না কেমন? গরু, গরু? ও, আমাদের দিকেও গরু বেশি, তবে মালদার দিকে একটু খাসিটা বেশি করে। তো আপনাদের দিকেও গরু, মানে আমাদের বাঙ্গালের দিকে তো একটু মিল আছে, গরু বেশি। আচ্ছা, আর একটা প্রশ্ন করবো বাপজি, আচ্ছা, একটা গরু বছরে কয়টা বাচ্চা দেয়?
একটা গরু বছরে কয়টা বাচ্চা দেয়? কয়টা? আপনাদের দিকের গরুগুলো একটা দেয়। আমি ভাবছি যে হয়তো আমাদের দিকগুলোই হয়তো একটা করে দেয়। তার মানে গরু বছরে দেয় কয়টা বাচ্চা? একটা। আচ্ছা, এলাকায় কুকুর আছে না? কুকুর আছে? এই ছোট্ট ছোট্ট ভাইরা বলো, কুকুর বছরে কয়টা বাচ্চা দেয়? পাঁচ ছয়টা, সাতটা, আটটা। এইবারে আমি যদি কালকে প্রশ্ন করি আপনাদেরকে, আপনাদের গ্রামে একটু খোঁজাখুঁজি করেন তো, গরুর পরিমাণ বেশি পাওয়া যাবে না কুকুর বেশি পাওয়া যাবে? কি পাওয়া যাবে? কি? গরু? বছরে একটা বাচ্চা, তাও আসলেই গরু বেশি পাওয়া যাবে। কেন? ওটা কুকুরকে জিজ্ঞাসা করেন। কুকুরকে বলেন রে কুকুর, কি ব্যাপার? তোমার তো বছরে আটটা 10টা বাচ্চা হয়, তারপরেও গরুর থেকে পরিমাণে তোমাকে কম দেখতে পাওয়া যায়, কারণটা কি? কুকুর এক কথায় অ্যান্সার দিবে, তোমরা জানো না, যখন মুসলমানদের কুরবানির চাঁদ উঠে, ওই কুরবানির টাইমে মুসলমানরা গরুকে কুরবানি করে। এই গরুকে কুরবানি করার জন্য আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত গরুর একটা বাচ্চাতেই বরকত রেখেছে। জোরে বলুন। আর আমরা আল্লাহর নামে কুরবানি হই না, আল্লাহর নামে আমাদেরকে কেউ জবাই করে না, যার ফলে আমাদের আটটা 10টা বাচ্চা হলে কি হবে, আমাদের বাচ্চায় কিন্তু বরকত থাকে না, আমাদের বাচ্চায় বরকত নাই। সে আপনার রুজিকের মালিক হতো, তাহলে অনেক আল্লাহর তৈরি পশু পক্ষী রয়েছে, যেই পশু পক্ষীরা কোনো কারখানায় চাকরি করে না, যেই পশু পক্ষীদের কোনো জমি জায়গা নাই, সকাল বেলায় খালি পেটে বের হয় আর সন্ধ্যা লাগার আগে পেট পরিপূর্ণ করে পশু পাখিরা বাসায় ফিরে। জোরে বলুন। কে খাওয়ায়? কে খাওয়ায়? সকাল বেলায় পাখিরা খালি পেটে বার হয়, কোনো চাকরি করে?
না, সন্ধ্যা লাগার আগে পেট পরিপূর্ণ করে আবার বাসায় ফিরে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কে খাওয়ায় কে? রুজিকের মালিক যদি দুনিয়ার কোন সরকারে হতো, তাহলে এই পশু পক্ষীরা না খেয়ে মারা যেত। কিন্তু আল্লাহর তৈরি একটা পাখি আছে, পাখি, যেই পাখিটার খোরাক হলো অরিজিনাল মতি। ও মতি ছাড়া কিছুই খাবে না। ও শুধু তাজা তাজা, আবার ডুপ্লিকেট মতিও খাবে না। আমরা চোখে মতি দেখে নাই, আর ওই পাখিটা শুধু অরিজিনাল মতি খায়, মতি। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত প্রতিদিন ওই কোয়ালিটির পাখিগুলোকে মতি খাইয়ে পেট ভর্তি করায়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন। রুজিকের মালিক দুনিয়ার কোনো মানুষে নয়, রুজিকের মালিক কে? এই জন্যই তো বাংলাদেশের একজন শিল্পী, যার নাম হলো আলিমুদ্দিন, ও একটা গান পড়ে, আমিও মাঝে মধ্যে পড়ি। গজল তো শুনলেন, একটা ছোট্ট করে গান শুনেন। আলিমুদ্দিন কি বলছে শোনেন। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। কে ঘরের মালিক জোরে বলেন? এই জমিনের মালিক কে? আসমানের মালিক, আপনার মালিক, আমার আপনার রুজিকের মালিক কে? আল্লাহ। সুতরাং বাপজি, আল্লাহর রাস্তায় যত বিল করবেন, আল্লাহর রাস্তায় যতই আপনার খরচ করবেন, আল্লাহ ততই আপনার সম্পদ বাড়াইয়া দিবে। এই পর্দার আড়ালের মা, আজকে আপনার কাছে 500 টাকা চাইলাম তো পাওয়া গেল না রে মা, কিন্তু আপনার মতোই একজন মেয়ে, আমার নবীর কি নবীর আপনার লাডলি বেটি হযরতে মা ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বাড়িতে একটা ফকির আওয়াজ দিয়েছে। ওই ফকিরটা আওয়াজ দিয়ে বলছে, ফাতেমা, আমি 3 দিন ধরে ক্ষুধার্ত, আমার 3 দিন ধরে পেটের মধ্যে দানা পানি যায় নাই, তাড়াতাড়ি করে সাবিনা গৌড়িয়া আটটা পার্টি মানে ও চারটা সব পার্টি, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
সাবিনা গৌড়িয়া নিবাসী, উনি মাদ্রাসার তালবিলিমদের জন্য যেইগুলোতে বসে তালবিলিমরা লেখাপড়া করেন অথবা নামাজ পড়বেন, মা দানটা করেছেন হই।